মহিলা কারে কয়? আমি কই মহিলা চিনো না, নাকের ভিতরে ফুল, কানের ভিতরে দুল, গলার ভিতরে মালা, হাতের ভিতরে ভালা, লম্বা লম্বা চুল, করিও না ভুল, সেই হইল নারী যে থাকে ভিতর বাড়ি, ঠিক কিনা? একটা ঠিক কইয়া লইয়া পড়ছেন, ওহন বেরিয়ে ভিতরে থাকে ফাও কথার লইয়া ওহন দি মার্শাল্লাহ আমরা তারা বাজারও না আসেনি রে কারবা। তে বিদেশ, তে কি দেশ? আরে কথা করার লেগে তো ওয়াজ করতাম পারতাম না। তে বিদেশ, তে কি দেশ? তে বিদেশে বেরিয়া যাইরা হইছে বাজাইরা। আম্মা আপনি করছেন কি তা গো? আপনি বেরিয়ে তো শুনেনি রে ওয়া হুননের দরকার আম্মা, খেয়াল কইরা শুনেন। আপনি এটা কি কাম করছেন গো আম্মা? আপনার জামাইয়ে ফেডের জ্বালায় গেছে বিদেশ, আপনার ঘর রাখা গেছে, আপনি হনা যাইরা জামাই তো দেশ নাই। অহন আপনি কেজি স্কুলের নাম দিয়া সুইটটা ফোলাডারে স্কুলটা দিয়া সেইরা আপনি বাজারটা পুরা লাড়া ফরাই লাইছেন, এমন কোনো দোকানদার নাই আপনার চিনে না, ঠিক কিনা? না আম্মা, আম্মা ওই গো, এটা কোনো কথা আছিল না। আপনি অনেক দামি মানুষ গো আম্মা, আপনার অনেক দাম, আপনার যে কত দাম আপনি জানেন না। আল্লাহ কইছে, কইলে তোমরা কইলে দা, আল্লাহ কয় ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ কয় রায় হয়ে গেছে, রায় রায় ফয়সালা হইছে, এটা আপিল করার কোনো সুযোগ নাই। নিম্ন আদালত, জজ court, high court, supreme court, appeal বিভাগ, সর্বোচ্চ আদালত থেকে আহকামুল হাকিমিন আমার আল্লাহ ফায়সালা দিয়েছেন। ওয়াকাদা রব্বুকা, তোমার রব তোমার আল্লাহ রায় দিয়ে দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, ইবাদত করবা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহর, ঠিক কিনা কর? ইবাদত করব কার? ইবাদত করব কার? মাজারও গিয়া আল্লাহ কইয়াছিলেন দিয়ে লইয়া পড়ছেন আবাদত করবেন আল্লাহ, তো মাজারও গিয়া সাজদা দেয় কেন? ঠিক কিনা কও? মুহে কইবেন আবাদত করবেন আল্লাহ, আবার মাজারও গিয়া সেজদা দিবেন, ফিরের ফাও গিয়া সেজদা দিবেন, ফিরের ফাও চুমাইবেন, বুড় আঙ্গুল চুইবেন, গুসলের পানি খাইবেন, কি কারবার কি?
ঠিক কিনা কও? একটু চিন্তা করে চললেন, মনটা যা ধরে তা কইলেন না, এটা রায় হইছে, রায় ফয়সালা, এই ব্যাপারে কোনো আপিল করার সুযোগ নাই। কিয়ামতের দিনে হাসরের ময়দানে আপনার যখন আমল নামা মিজানে তোলা হবে, পাল্লায় তোলা হবে, আপনার যখন ওজন দেবে, দুইটা সোয়াব আপনার কম হয়। আপনি বিচারতে আছেন কারে কইতাম কারে কইতাম, কেউ এর সাহস, কেউ এর কাছে সাহস করে যে কইবেন, এই সাহস আপনার নাই। সবার ঘাম ছুটটা রইছে, সবাই দৌড়তে আছে, ও মা গো ও মা গো কইয়া কানতে আছে, কেডায় কারে সোয়াব দেয়। এমন সময় হঠাৎ করে আপনি দেখবেন আপনার আম্মায় আপনার আম্মায় সামনে দিয়ে হাঁটতা যায়, আপনি ডাক দিয়েছেন, আম্মা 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 ও আম্মা আম্মা গো, আমারই চিনছনি গো আম্মা। গার ফিরে কয় কাড়া তোর আম্মা? আম্মা তুমি না আমার আম্মা? মনে নাই গো আম্মা, প্রাইমারি স্কুলও থাকতে আমি একবার আড়াই গেছিলাম গা, আইসক্রিমওয়ালার লগে আটতে আটতে আমি গেছিলাম গা তোমার ওই নবীপুর পর্যন্ত, তুমি বিচাইরা পাইছ না, মাইকিং করাইছ, হারিকেন লইয়া বিচারছ, আমি ডরে আর বাইতে আইছি না আম্মা। সন্ধ্যার পরে আমি খের কুইড়ার তলে আইয়া শুইয়া রইছি, বিচারতে বিচারতে তোমরা কান্দাকাটি শেষ হয় না। তুমি কি এরে জানি খের তুলতা গেছো, গিয়া কিতা জানি তোমার ফাও লাগছে, তুমি চাইয়া দেহ আমি হুইতা রইছি, মশায় আমারে কামড়াইতে আছে, তুমি টান দিয়া বার কইরা বুকটার লগে জড়াইয়া ধইরা গরম পানি দিয়া গোসল কইরা করাইয়া, গরম পানি দিয়া গোসল করাইয়া তুমি আম্মা আমারে বুকটার লগে ঘুম ফাড়াই রাখছো। পরের দিন স্কুলও যাইতাম দিছ না, আবার নিয়ে আড়াই জায়গায় তুমি আমারে চিনছ না আম্মা, আমি তো তোমার হেই ফুতে না। কয় কেডা আমার ফুত? আম্মা তুমি কি তাকো আমারে চিনছ না? কয় ফুতরে চিনছি, তুই আমার ফুত নামের কলঙ্ক, তুই যদি আমার ফুত হইতি নাগাইশের ফিরসা বুজুরে আমরা গ্রাম আইয়া এমনি বুঝাইয়া বুঝাইয়া যে কইল সুদ খাওয়ার মানে মার লগে ছত্রিশ বার জিনা করন, তুই দি পরের দিন সকালে আবার সুদে টাকা লাগাইলি, তুই আমার কি এর ফুত? তুই আমারে মা কইয়া ডাক দিস না। সেই দিন কামতের ময়দানে তোমার মা তোমার সন্তান হিসেবে স্বীকার করবে না, ঠিক কিনা? দেড় হাজার বছর আগে আল্লাহর নবী কয় আত্তাকওয়া হা হুনা, আল্লাহর ভয় এই কলজারাত, এই জায়গাটাত, এই জায়গাটাত, এই জায়গাটাত আল্লাহর ভয়। ভাই মোশতাক ফয়েজী কোনোদিন রঘুরামপুর গ্রামে আসে নাই, আর কোনোদিন যদি না আসে মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম, কথাগুলা মাইনা মাইনা সইল। বাইরে ও ভাই, আমি তোমরা শত্রু না, কলজাটার ভিতরে আল্লাহর ভয় রাখো, বিশ্বাস রাখো। তুমি যা বলো কেউ শুনে না, একজন শুনে, তিনি কে? তুমি যা করো কেউ জানে না, তা দেখেন কে? তুমি যা করো সব জানেন কে? তুমি যা বলো তা দেখেন, তা শুনেন, তা জানেন, সব যিনি করেন তিনি আল্লাহ। আর আল্লাহ কয় হুদাল্লিল মুত্তাকিন। এই যে জালিকাল কাতাবুলা রাইবা ফি, এই যে কোরআনটা দিলাম তিরিশ পারা, তোমরা যাদের কলজাত আল্লাহর ভয় আছে তাদের জন্যই কোরআন হইল রাস্তা। কোরআনের একটা সহজ সরল রাস্তা আছে, যেটা আমরা পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে কই হিদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ সরল সরল রাস্তাটা দেখাইও। এটা হইল এই কোরআনটা। তুমি কোরআনটারে মান্না চলো, মান্না চলো, তুমি একদিন মরে যাও, তুমি একদিন কবরে শুয়ে যাও, সবাই দেখবে মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা? আল্লাহ ছাড়া কারো আবাদত করা যাবে? কাউকে সেজদা দেওয়া যাবে? কারো কাছে কিছু চাওয়া যাবে? চাইবেন কার কাছে? সাজদা দিবেন কারে? আর বাইরে কোনো সিদ্ধান্ত নেই, এটা রায় হইছে। এরপরে কি কয়? বুঝজনি বুঝজনি, আমরা কই জি আল্লাহ বুঝছি। কয় অবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদত করার পরে তোমার জন্য সবচেয়ে বড় যে কাজ, এটা হইল আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করা। আরে এখানের লাগে কথাটা কইছি না তো, কথা আরো আগাইতে আছি তো। আব্বা আম্মার লাগিয়া ভালা ব্যবহার করবা। এই আয়াত হইনা এক সাহাবা গেছে নবীজির কাছে, গিয়া কয় আসসালাতু, পড়েন সবাই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আহ আহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আহ কি মজা রে, সুবহানাল্লাহ কইতেন না? নবী কয় আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বাবা কেন আসছো বলো, কি চাও? কয় আল্লাহ দি কয় আব্বা আম্মার লগে বিলে বালা ব্যবহার করতাম, অহন দুইটা দিয়ে একখানো কইয়া লাইছে, ওয়াবিল ওয়ালেদাইনে, আব্বা আম্মা দুজনের কথা কইছে। আপনি নবী গুদুর কইয়া দেন আব্বার লগে ভালো ব্যবহার করতাম না আম্মার লগে, আগে করাম কার লগে এটা কইয়া দেন। আল্লাহ নবীজি কয় এক নাম্বারে ভালো ব্যবহার করবা আম্মার লগে। আচ্ছা ওকে ফাইন, আমি সিদ্ধান্ত নিলাম আমার আম্মার লগে আমি ভালো ব্যবহার করাম। দুই নম্বরে কার লগে করতাম? কয় তোমার আম্মার লগে। কয় তিন নম্বরে কার লগে করতাম? কয় তোমার আম্মার লগে। কয় চার নম্বরে কার লগে করতাম? কয় তোমার আব্বার লগে। সুবহানাল্লাহ কয় না রে। আমরা বেড়াইতে, আমিও তো বেড়াই, আপনারাও তো বেড়াই, আমরা বেড়াইতে যে চা স্টল বইয়ে হুই হুই করে বেডিরে যে কোথায় কোথায় খিচালান, রুল নম্বর সাইড, এই রুল নম্বর কত রে? এক কার আমার কথা কেন, এক কার আম্মার, আম্মার এক কার, দুই কার, তিন কার, সাইড রুল নম্বর ওলা বেড়ায় করে কি তারে? তোমার রুল নম্বর সাইড। মনীষীগণ কয় বেড়ায়, ও পুরুষ লোকেরা সাবধানে চলল, তোমার পায়ের নিচে জুতা আর তোমার বউয়ের পায়ের নিচে তোমার ফুতের লাগিয়া জান্নাত। সুবহানাল্লাহ কয় না। বেড়াইতের পায়ের তলে জোতা, বেড়াইতের পায়ের তলে জান্নাত। আবার আম্মার আরে কইতে আসি, রঘুরাম, এখন কি গ্রাম? রঘুরামপুরের আম্মারা গো, ও রঘুরামপুরের আম্মারা, আমরা বেড়াইতে আপনার দাম বেশি, নাগাইশের ফিসাবের আপনার দাম বেশি গো। আয়ো ও ভাই, আপনি উত্তর বিরাট গড় তুলনের লেগিয়া, ফুতের বিদেশ পাঠানোর লেগিয়া, বাজারও দোহানের বিট কিননের লেগিয়া, আপনি আরেকটা গাড়ি কিননের লেগিয়া, আপনি রিক্সা কিনা ভাড়া দেওয়ানের লেগিয়া, লাভের লেগিয়া, লাভের লেগিয়া, লাভের লেগিয়া, যেই মাল লগে জিনাকরণ ছয়ত্রিশ বার জিনাকরণের সমান, আপনি হাসতে হাসতে ওই সুদের টাকা লাগাইছেন, খাইছেন, আনছেন। আব্বা, আপনি আম্মার লগে ছয়ত্রিশ বার জিনা করছেন, ঠিক কিনা কন? করছেন কি আপনি? কি করছেন? এক কোটি টাকা দিল আপনি রাজি হন না, কিন্তু আপনি হাসতে হাসতে দই কারবার করে আইয়া পড়ছেন।